সর্বশেষ বলতে রাজি না। এক লাইন মানলো, আরেক লাইন মানলো না। হ্যাঁ, ওদেরকেও জিজ্ঞাসা করেন তোদের কালেমা কি, বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওদেরকে জিজ্ঞাসা করেন তোদের ধর্মগ্রন্থের নাম কি, বলবে কোরআন মাজিদ। ওদেরকে জিজ্ঞাসা করেন তোদের কেবলা কোনটা, বলবে কাবা শরীফ। আরে সব যদি ঠিকই থাকে তাহলে তোর সাথে আমার দ্বন্দ্বটা কোথায়? বলবে তোমরা মনে করো তোমাদের নবী শেষ নবী, আর ওরা মনে করে ওদের শেষ নবীর পরেও আরো নবী আসতে পারে। যেমন গোলাম আহমদ কাদিয়ানি ওদের নবী, খালি নবী না, তিনি নবী, আবার তিনি ঈসা, আবার তিনি মাহদি, আবার তিনি মারিয়াম, একের ভেতর সব। তাকে মারিয়ামও মানে, ঈসাও মানে, মানে নারী পুরুষ সবই মানে, আবার মাহদিও মানে, আবার নবীও মানে, কিছু বাদ রাখে নাই। আরো যদি দুই চারটা পথ থাকতো ওটাও দিয়ে দিত তার জন্যে, কারণ এত লোকের কি দরকার, একের ভেতরই সব পাওয়া যাবে, অল ইন অন। সবচাইতে গাঁজাখুরি কথা হলো, গোলাম আহমদ কাদিয়ানি নিজের বইয়ে পর্যন্ত লিখে গিয়েছে আল্লাহ নাকি তারে মাঝখানে নারী বানিয়ে দিয়েছিল। ওই সময় নাকি তার মাসিকও হতো, যদিও কোন রাস্তা দিয়ে হতো আল্লাহ ভালো জানে, এগুলো আমরা জানি না। সে লিখেছে ওই সময় তার মাসিকই হতো এবং সে বেচারা নাকি পর্দা পুশিদাও করতো, একেবারে ঘরের অভ্যন্তরে থাকতো, মাহরাম নন মাহরাম সব মেনটেন করে চলতো, একেবারে সব স্বাভাবিক ছিল। এমনকি আল্লাহ নাকি তারে প্রেগনেন্টও বানিয়ে দিয়েছে, সে নিজে লিখেছে। তবে এটা লিখেছে, এর মানে এটা না যে পেট ফুলে গেছে, মানে ভেতরে বাচ্চা আসে না, রূপকভাবে প্রেগনেন্ট, মানে ভেতরে কিছু আসবে না, তবে রূপকভাবে, রূপকের ব্যাখ্যা কি ও ভালো জানে, রূপকভাবে আল্লাহ তাআলা তাকে নাকি প্রেগনেন্ট বানিয়েছেন। দশ মাস পর নাকি আল্লাহ তাআলা জানিয়েছে যে এখন থেকে তুই তোর বাচ্চা, মানে এতদিন তুই ছিলি মারিয়াম, এখন থেকে তুই হচ্ছিস ঈসা, এতদিন তুই ছিলি মহিলা, এখন থেকে তুই হচ্ছিস পুরুষ। নাউযুবিল্লাহি মিন যালিক। এই লোকটার দরকার ছিল পাবনায় নিয়ে ভর্তি করায় দেওয়া। বাস্তবেই কারো যদি মানসিক সমস্যা থাকে কি বা করার আছে। বাংলাদেশে দেখেন না এখন শুরু হয়েছে শরীফ থেকে শরীফা, শোনেন নাই আপনারা? ছেলে হয়ে যাবে মেয়ে, মেয়ে হয়ে যাবে ছেলে। কেন? ছেলের কাছে মনে হচ্ছে জিনিসপাতি যদিও ঠিক আছে কিন্তু মনে মনে সে মেয়ে, আবার মেয়ের কাছে মনে হচ্ছে যদিও সে শারীরিকভাবে মেয়ে, মনে মনে সে ছেলে। এটা আবার কম হয়, উল্টাটা বেশি হয়। মানে মেয়ে ছেলে হয়েছে এমন নজির বাংলাদেশে আমি এক পিসও দেখি নাই, কিন্তু ছেলে মেয়ে হয়েছে এমন নজির বহুত আছে। এইরকম হলে মনে হয় পয়সাপাতি ভালো কামাই হয়, কি যে হয় আল্লাহ ভালো জানে। তো এখন যারা মনে করেন মনে মনে সেজেছে, ওদেরকে তো ধরে নিয়ে ডাক্তারের কাছে নেওয়া দরকার, এটাই যুক্তির দাবি। কারণ তুই মনে মনে রোগী হয়েছিস, তাহলে মনোরোগী ডাক্তারের কাছে যা, মনোরোগ বিশেষজ্ঞের কাছে যা। আর যদি বেশি ঝামেলা হয় তাহলে পাগলা গারদে গিয়ে ভর্তি হ। কিন্তু নিজে অসুস্থ হয়ে নিজের অসুস্থতার চিকিৎসা করাবে না, উল্টা আইন বানাতে চাইবে এর পক্ষে, এই ভণ্ডামির পক্ষে, ট্রান্সজেন্ডারিজমের পক্ষে, এলজিবিটি কিউর পক্ষে বিগত সরকারকে দিয়ে আইন পর্যন্ত বানাতে চেয়েছে। মাথার নাটবল্টু যদি পুরা না খোলে এমন ছাগলামি কেউ করে? নাউজুবিল্লাহ মিন যালিক। তো বলছিলাম, এলেমে যদি ভেজাল থাকে আমলে ভেজাল হবেই। উম্মতের এত এত দল হয়েছে কেন? এলেমের সমস্যার কারণেই। কাদিয়ানি যে এলেম লালন করে, আমি ওই এলেম লালন করি না। কাদিয়ানির এলেম হলো নবীর পর নবী হতে পারে, আমার এলেম হলো নবীর পর নবী কশ্চিন কালেও হতে পারে না। কেউ যদি নবীর পর নিজেকে নবী দাবি করে, সে দুনিয়াতে বেঁচে থাকার অধিকারী রাখে না।
শিয়াদের এলেম একরকম, আমাদের এলেম একরকম, বেদাতীদের এক এলেম একরকম, আমাদের এলেম আরেক রকম। তাহলে বলবেন হুজুর এলেম যদি এক একজনের এক এক রকম হয়, মানদণ্ড কোনটা, মুক্তির উপায় হবে কোনটা? সবাই তো নিজেকে হক বলে, সবাই তো নিজেকে ভালো বলে, কেউ খারাপ বলে না নিজেকে, সবাই বলে, তার কাছেই খাঁটি জিনিস পাওয়া যাবে। তাহলে কোনটাকে মানদণ্ড ধরা হবে? নবী বলেছেন মানদণ্ড ধরতে হবে উম্মতের কারোটা না, তোমাদের কারোটা না, বরং মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই পথে চলে গিয়েছেন নবী ওইটাই মানদণ্ড, আর যেই পথ অনুসরণ করে মুক্তি পেয়েছেন সাহাবীরা সেটাই মানদণ্ড। সাহাবীদের পথ আর নবীর পথ আলাদা না। নবী পথ যেটা দেখিয়েছেন সাহাবীরা ওই পথেরই পথিক হয়েছেন, ওই পথেই চলে তারা সফলতা পেয়েছেন, এটাই পথ। এর বাইরে কোনো পথ দিয়ে মুক্তি আসবে না, আসা সম্ভব না। তাহলে নবী কি করেছেন না করেছেন জানা লাগবে না? আর জানা লাগবে না কি লাগবে না? কারণ যেই নামাজ নবী আর সাহাবীদের নামাজের মতো হবে না, ওই নামাজ দিয়ে মুক্তি আসবে না। আরে যেই রোজা নবী আর সাহাবীদের রোজার মতো হবে না, ওই রোজা দিয়ে মুক্তি আসবে না। যেই রাজনীতি নবী আর সাহাবীদের রাজনীতির মতো হবে না, ওই রাজনীতি দিয়ে মুক্তি আসবে না। আরে যে অর্থনীতি নবী আর সাহাবীদের অর্থনীতির মতো হবে না, ওই অর্থনীতি দিয়ে অর্থনীতি দিয়ে কখনো বৈষম্য দূর হবে না। তাই বলে এ কারণেই তো বাংলাদেশে কোনো সমস্যা দূর হচ্ছে না। রাজনৈতিকভাবে বিপ্লব একবার না বহুবার হয়েছে, গণ আন্দোলন বহুবার হয়েছে, গণ অভ্যুত্থান বহুবার হয়েছে, তো মুক্তি আসে নাই, শান্তি আসে নাই, সাম্য আসে নাই, ন্যায় আসে নাই, কিচ্ছুই আসে নাই। কেন আসে নাই? কারণ বহুত কিছু হয়েছে, খালি আল্লাহর গোলামি এবং নবীজির তরিকা বাস্তবায়ন করা হয়নি। প্রত্যেকে ভেবেছে, কেউ ভেবেছে নিউ ইয়র্কের তরিকায় মুক্তি, কেউ ভেবেছে দিল্লির তরিকায় মুক্তি, কেউ ভেবেছে ওয়াশিংটনের তরিকায় মুক্তি, কেউ ভেবেছে বেইজিং বা মস্কোর তরিকায় মুক্তি, কেউ ভাবে নাই কোরআন আর সুন্নাহই আসল মুক্তি। মুক্তির মালিক কে? আল্লাহ। আরে তুমি কার থেকে প্রেসক্রিপশন নিবা, কার থেকে সমাধান দিবা? দুনিয়ার কোনো বাপের বেটা আল্লাহর চাইতে ভালো কোনো সমাধান কোনোদিন দিতে পারে নাই, পারবেও না। কই আল্লাহ আর কই বান্দা? আল্লাহর বান্দার মধ্যে যেমন তুলনা চলে না, আল্লাহর জ্ঞান আর বান্দার জ্ঞানের মধ্যেও তুলনা চলতে পারে না। সংবিধানে আজও ঢুকিয়ে রেখেছে চার মূলনীতির এক মূলনীতি সমাজতন্ত্র। আর এই সমাজতন্ত্র ব্যাকডেটেড হয়ে যেই দেশ থেকে সমাজতন্ত্রের সূচনা ওই দেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে। সোভিয়েত ইউনিয়ন ছিল সমাজতন্ত্রের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল, নাম নিশানাও নাই, পৃথিবীর মানচিত্র থেকে নাম নিশানা হারিয়ে গিয়েছে। আর এই সংবিধানের মধ্যে আছে ধর্মনিরপেক্ষতাবাদের কথা, গোটা দুনিয়া দেখতে পাচ্ছে। কোন নিরপেক্ষতা দিয়ে মুক্তি আসে না, রবের পক্ষতা দিয়ে মুক্তি আসে। যে রবের পক্ষে থাকে সে মুক্তি পায় রবের পক্ষ থেকে, আর যে রবের বিপক্ষে চলে যায় অথবা নিরপেক্ষ সাজার ভান করে, নিরপেক্ষ আবার কি? হয়তো তুমি হকের পক্ষে, না হলে বাতিলের পক্ষে, হয়তো আলোর পক্ষে, না হলে অন্ধকারের পক্ষে, হয়তো ভালোর পক্ষে, না হলে মন্দের পক্ষে। নিরপেক্ষ আবার কি? সব জায়গায় মাঝামাঝি চলে নাকি? আরে সব জায়গায় মাঝামাঝি চলে? সম্ভবই না। যে আল্লাহর পক্ষে না ও শয়তানের পক্ষে, যে রহমানের পক্ষে না সে অবশ্যই ইবলিসের পক্ষে, আরে যে আলোর পক্ষে না সে অবশ্যই অন্ধকারের পক্ষে। মুখ দিয়ে স্বীকার করুক বা না করুক। তো নিরপেক্ষতা আবার কি? ধর্মনিরপেক্ষতাবাদ মানে হলো ইসলামকে চিপায় ফেলা।
সহজ সংজ্ঞা, অত শাস্ত্রীয় মারপ্যাচ লাগবে না। ধর্ম নিরপেক্ষতাবাদ মানে কি? ইসলামকে চিপায় ফেলা। চিপায় ফেলা মানে কি? এই যে দেখো তোমরা, রাজনীতিতে ইসলাম চলবে না, পার্লামেন্টে ইসলাম চলবে না, কোর্ট কাচারিতে ইসলাম চলবে না, ব্যাংকে ইসলাম চলবে না, বিমায় ইসলাম চলবে না, শেয়ার মার্কেটে ইসলাম চলবে না, আরে বাজেটের মধ্যে ইসলাম চলবে না, আরে অর্থনীতিতে ইসলাম চলবে না, শিক্ষা দীক্ষায় চলবে না, বিনোদনে চলবে না, সভ্যতায় চলবে না, সংস্কৃতিতে চলবে না। কত বলবো, বলতে গেলে দেখবেন একশোর মধ্যে নব্বই জায়গায় চলবে না। তাহলে চলবে কোথায়? মসজিদে। চলবে কোথায়? মাদ্রাসায়। চলবে কোথায়? মাহফিলে। চলবে কোথায়? খানকায়। তো বাকিগুলো ইসলাম চলবে না তো কি চলবে? ইসলাম যেখানে চলবে না সেখানে অন ইসলাম চলবে, যেখানে আল্লাহর দিন চলবে না সেখানে শয়তানের দিন চলবে, যেখানে হক চলবে না সেখানে বাতিল চলবে। ইসলাম আলো, যেখানে আলো জ্বলবে না সেখানে অন্ধকার থাকবেই থাকবে। তাহলে ইসলাম চলবে না, কি আজীব নাম দেয় ধর্মান্ধ। মানে কি? সব জায়গায় ধর্মরে কেন টানো? তুমি ধর্মান্ধ, সব জায়গায় ধর্মরে টানবা না। তো কোন জায়গায় টানবো আর কোন জায়গায় টানবো না, আগে এটা ক্লিয়ার করো। টানবোটা কোথায়, টানবো নাটা কোথায়? বলবে হ্যাঁ ধর্মরে টানবা, তবে এমন জায়গায় টাইনো না যেখানে টানলে বড় বড় বোতল খাওয়া যাবে না, এমন জায়গায় টাইনো না যেখানে টানলে দুই নম্বরই করে চলা যাবে না, এমন জায়গায় টাইনো না যেখানে টানলে দুই নম্বরই তরিকায় পকেট ভরা যাবে না, দেশের টাকা বিদেশে পাচার করা যাবে না, দুর্নীতি করা যাবে না, দুঃশাসন করা যাবে না, বিচার বহির্ভূতভাবে মানুষ হত্যা করা যাবে না। এইরকম জায়গায় ধর্মরে টানবা না, বাকি জায়গায় ধর্মরে টানবা, সমস্যা না। এমনকি মসজিদেও ধর্ম স্বাধীন না, মাদ্রাসায়ও ধর্ম স্বাধীন না, মাহফিলও স্বাধীন না। বলবেন কিভাবে? মসজিদ ইমাম কি বলবে না বলবে, মূর্খ এসে শিখাইয়া দিবে। যদি ওর মতো করে বলে হুজুরটা খুব ভালো, কিউট হুজুর, স্মার্ট হুজুর। যদি ওর মতো না বলে, হুজুর গাট্টি বস্তা নিয়ে বের হন, আপনাকে আগামী সপ্তাহে যাতে না দেখি, আপনি আমার মন ভেঙেছেন, আর মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান। তো আপনি মসজিদে ভেঙেছেন, এখানে থাকার অধিকার কিভাবে রাখেন? যান ভাগেন। পত্রিকায় আসলে একবার নোয়াখালীর এক ইমামের চাকরি চলে গিয়েছে। পাপ কি? পাপ হলো সুদের বিরুদ্ধে বয়ান করেছে। তো কেন চাকরি গেল? কারণ কমিটির কয়েকজন সুদের সঙ্গে জড়িত আছে। তারা ভেবেছে ইমাম সাহেব উস্কানি দিচ্ছে তার বিপক্ষে, উস্কানি, এবং ইমাম মনে হয় এই কমিটি ভেঙে আরেক কমিটি করতে চায়, এলাকায় নতুন কোনো সিন্ডিকেট তৈরি হয়েছে। অথচ ইমাম বেচারার মাথায় জিলাপির প্যাচ নাই, উনি জানেই না, ভেতরে ভেতরে কাহিনী এতদূর গড়িয়ে গিয়েছে। এক সুদের বয়ান করে চাকরি শেষ। মাহফিলে মাহফিলে কি স্বাধীনতা আছে নাকি? ইতিপূর্বে বিগত ষোলো বছর দেখেন নাই আপনারা কত জায়গায় স্টেজে পর্যন্ত ওলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি হয়েছে, দেখেন নাই? যাদের সাথে বেয়াদবি হয় নাই এদেরকেও দুই হাজার একুশ সালে প্রায় দেড় হাজারের বেশি আলেমকে একসঙ্গে, এর মধ্যে কে বাকি ছিল? যারা প্রসিদ্ধ, যাদের কয়েকজনের বাণীও দেখলাম আমি ভেতরে ঢুকতে ঢুকতে, কে বাকি ছিল? সব তো গণহারে নিয়ে জেলখানায় ঢুকিয়ে রেখেছে। হ্যাঁ, যারা বাইরে ছিল এরাও তো শান্তিতে ছিল তা না, অনেকে তো আত্মগোপনে তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর বেরই হতে পারে না। জেলে তাও তো ভালো, আত্মগোপনের ভেজাল নাই। আত্মগোপন বড় কঠিন জিনিস। আরে লুকিয়ে থাকবেন, একটা অ্যাম্বুলেন্স গেলেও আপনার পরাণ ছটফট করবে, এই মনে হয় আসলাম।